নমস্কার আজ আমার নিবেদন কবি গোস্বামীর লেখা মালতীপালা বালিকা বিদ্যালয় বেনীমাধব বেনীমাধব তোমার বাড়ি যাব বেনীমাধব তুমি কি আর আমার কথা ভাবো বেনীমাধব মোহনবাসী তরু মুলে বাজিয়েছিলেন আমি তখন মালুতে স্কুলে ডেস্কে বসে অঙ্ক করে ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো মাধব সুলেখাদের বাড়ি মাধব লেখা পড়ায় ভালো শহরের থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক তোরে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে ওলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি বেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে মাধব শুকিয়ে দেখা হলো বেনিমাধব বেনিমাধব এত দিনের সত্যি বলো সেসব কথা এখনও মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপহর বসেই আলো স্বীকার করি দুজনকে মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যায় এক তলার ঘরে মেঝের উপরে বিছানা পাতা জোৎ নাইশি পরে আমার পরে জীবন ছিল চোরা পথের গেছে জানি না জানি না আজ কার সঙ্গে থাকে আজ শুতেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদি মনে তবু আগুন বেনি মাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই নমস্কার